রাতের অন্ধকারে স্কুলে ঢুকে একাধিক রুমে রীতিমতো তাণ্ডব চালিয়ে নগদ টাকা সহ বিভিন্ন জিনিস চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ জাতীয় বিদ্যালয়। আজ সকালে স্কুলের গ্রুপ ডি এর এক কর্মী স্কুল খুলতে গেলে চুরির বিষয়টি বুঝতে পেরে প্রধান শিক্ষক সহ সকলকে খবর দেন। জানা গেছে, দুষ্কৃতীরা ওই বিদ্যালয়ে ঢুকে প্রধান শিক্ষকের রুমে তাণ্ডব চালিয়েছে। এছাড়াও আরও রুম লণ্ডভণ্ড করেছে। বিদ্যালয় থেকে কম্পিউটারে হার্ড ডিস্ক, নগদ টাকা সহ অনেক কিছুই চুরি করেছে দুষ্কৃতীরা। চুরি করার সময় গুটখা খেয়ে দেওয়ালে থুতু ফেলেছে তারা। দুষ্কৃতীরা নাকি সিগারেট খেয়ে বেশ কিছু সময় ধরে তাণ্ডব চালিয়েছে, তারপর পালিয়ে গেছে। এমন দুঃসাহসিক চুরির ঘটনা এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সদস্য। আপনি কিভাবে জানলেন এই চুরিটা কিভাবে হয়েছে?
সকাল 7:35-এ আমাকে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় ফোন করে। তো সেই অনুযায়ী আমি তড়িঘড়ি আসি। ততক্ষণে দেখি আমাদের যে পরিচালন কমিটির সভাপতি ভোলা শঙ্কর শাহ মহাশয়, প্রধান শিক্ষক এবং অন্যান্য যারা স্টাফ তারা দেবাশিস দা এবং আমাদের থানার দুই অফিসার, তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন। তো শুরুতেই আমি প্রথমে ঢুকেই দেখি যে দুটো তালা প্রথমে ওরা ভেঙে সিঁড়ি দিয়ে উঠেছে। ওঠার পরে ওখান থেকে হেডমাস্টার মশাই ঘরে প্রবেশ করে। সেখান থেকে চাবিপত্র নিয়ে ওখানে 8টা আলমারি ছিল, 8টা আলমারি পুরো খুলে কাগজপত্র তছনছ করে ফেলে। তারপরে আরও যেটা দেখলাম যে ল্যাপটপটা তারা নিয়ে গেছে, সিসিটিভি যেগুলো ছিল ওয়্যার সমস্ত কাটা, কেবল হার্ড ডিস্ক ওরা হয়তো ট্যাম্পার করেছে দেখলাম। এর সাথে সাথে যেটা আমি প্রধান শিক্ষক মহাশয় যেটা বক্তব্য শুনলাম যে 12,000 টাকার মতন ছিল, সেটা 10,000 কি 12,000 এরকম সামথিং হবে, সেটা তারা নিয়েছে। এবং স্কুলের যে ঘন্টা যেটা কাসার হয় সেটাও তারা নিয়েছে। এই মতো তারা ইন্টারসেপ্ট করে, পুলিশ আসে, সমস্ত তদন্ত করে, করে নিয়ে তারা বেরিয়ে যায়। আমরা তারপরে কিছুক্ষণ ধরে আমরা ছিলাম, আলোচনা করি। তো পরবর্তীতে যেটা আমাদের আইনি প্রসেস হবে, আমরা তারপরে পরবর্তীতে কিছুক্ষণ পরে আমরা সেটা গ্রহণ করছি।
আমার কাছে নিচে যত ছাত্রদের ঘরের চাবি আর আলো জ্বালানোর জন্য দুটো চাবি আমার কাছে আছে, আর ওপরের অফিস ঘরে তালা ভেঙেছে। আমি জানলাম সকালবেলায় আমার মা আমাকে 6টার সময় ডাকলো যে ও আমার মা আলো বন্ধ করে, আলো জ্বালায়, ঝাড়টার দেয় আমার মা স্কুলে। এবার যখন ওই আলো বন্ধ করতে এসে সকালবেলায় 6টার সময়, তখন আমার মা দেখেছে। দেখা টাকার পরে এবার মা আমাকে বাড়িতে ডেকে নিয়ে এসে বলছে যে দেখ এইসব ভেঙেছে। তারপর আমি ভালো করে দেখলাম যে হ্যাঁ সব ভাঙা, তালাগুলো সব ভাঙা। এবার তারপর আমি ফার্স্টে ফোন করলাম হেডমাস্টারমশাইকে, তারপরে করলাম অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাইকে অনুপবাবুকে, তারপরে করলাম আমার স্কুলের প্রেসিডেন্ট ভোলাশঙ্কর শাহকে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এসে ইনকোয়ারি করে গেছে, সব লিখে নিয়ে গেছে আর ভিডিও ছবি তুলেছে।
ইনকোয়ারি করেছে? আচ্ছা, আপনি কি এখানকার সিকিউরিটি?
আমি এখানকার ডি গ্রুপ স্টাফ।
আচ্ছা।